Techno International Batanagar, a member of Techno India Group, offers B Tech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
আজও জানতে পারলাম না। বিধানসভায় শুভেন্দুর সঙ্গে দেখা করে ডুকরে উঠলেন নির্যাতিতার মা। রাষ্ট্রপতিকে চিঠি লিখেছিলেন, উত্তর পাননি। চিঠি দিয়েছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে। একবার সাক্ষাৎ প্রার্থনা করেছিলেন তারা, এখনও দেখা হয়নি। যদিও এরই মধ্যে শাহ kolkata এসেছিলেন, কিন্তু তাদের সঙ্গে যোগাযোগ করেননি। তবে তার দলের লোকেরা যে যোগাযোগ রাখছেন আগেও জানিয়েছিলেন আরজিকর মেডিকেলের নিহত চিকিৎসকের মা বাবা। এবার তারা এলেন বিধানসভায়, নিয়ে এলেন কাউন্সিলর সজল ঘোষ। বিধানসভায় পৌঁছেই সজল ঘোষের সঙ্গে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর ঘরে দেখা করতে যান তারা। সেখানেই ছিলেন বিজেপির অন্যান্য বিধায়করা। এদিন বিজেপির প্রায় পঞ্চাশ জন বিধায়ক উপস্থিত ছিলেন। সেখানে সকলের সঙ্গে সাক্ষাৎ হয় তাদের। নিজেদের অসহায়তার কথা জানাতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন নির্যাতিতার বাবা ও মা। বারবার তারা প্রশ্ন তোলেন, কেন এমন নৃশংসভাবে হত্যা করা হলো তাদের মেয়েকে? আজও সেই উত্তর তারা পাননি। সিবিআই তদন্তের উপর আস্থা রাখলেও তাদের মনে এখন শুধুই আধার। সকলের কাছেই সন্তানহারা মায়ের প্রশ্ন, আমার মেয়েটা কি অপরাধ করেছিল? কেন ওকে এমন নির্মমভাবে মারা হলো? চোখের জল মুছিয়ে দিয়ে বিরোধী দলনেতা পাশে থাকার আশ্বাস দেন। শুভেন্দু অধিকারী জানান, এই সাক্ষাতের মধ্যে কোথাও রাজনীতি নেই। তিলোত্তমার মা বাবা এসেছিলেন আন্দোলনে তাদের পাশে থাকার আর্জি নিয়ে। পথে নেমে আন্দোলন যেন স্তব্ধ না হয়ে যায় সেই আবেদন রাখতে। বিধানসভার সামনে দাঁড়িয়ে মৃতা তরুণী চিকিৎসকের মা ডুকরে ওঠেন। আজও জানতে পারলাম না সেদিন রাতে আমার মেয়ের সঙ্গে কি হয়েছিল। সূত্রের খবর, বিজেপির তরফ থেকেও আশ্বাস মিলেছে, তারা আন্দোলন চালিয়ে যাবেন। নির্যাতিতার পরিবারের পাশে থাকবে বিজেপি। বিধানসভা থেকে বিশ্বজিৎ নস্করের রিপোর্ট, bangasree সংবাদ।
মানুষের সেবা করার জন্য সেদিন রাত্রিবেলায় তাকে দুষ্কৃতীরা পৃথিবী থেকে সরিয়ে দিয়েছে। কিন্তু সত্যি কথা বলতে আমরা যখন খবর পেয়েছি তখন আমরা সারাদিন ভেঙে পড়েছিলাম।
আমাদের নয়ই আগস্ট যে নক্কারজনক ঘটনা আরজি করে ঘটেছিল, এটা সকলেরই জানা এবং প্রত্যেকে ব্যথিত হয়েছেন, দল মত বর্ণ ধর্মের ঊর্ধ্বে উঠে। এবং আপনারা আপনাদের মতো করে আন্দোলন করেছেন। যেদিন রাজ্য সরকার অপরাজিতা বিল আনে সেদিন আপনারা আমরা সবাই মিলে লড়েছি এবং বলেছি যে এই বিলটা পরবর্তীকালে অভয়ার মতো, তিলোত্তমার মতো, কাদম্বিনীর মতো বা সর্বোপরি আমাদের ডাক্তার বোনের মতো আর একটা ঘটনা ঘটলে তখন আপনি মুখ্যমন্ত্রী কার্যকর করবেন। কিন্তু নয়ই আগস্টের বিচার কি হবে? এই বিল তো নয়ই আগস্টের বিচার দিতে পারবে না, এটা আমরা বলেছি, লাইভ হয়েছে, সবাই দেখেছেন।
আমাদের মাননীয় অ্যাডভোকেট কৌস্তভ বাগচি, মাননীয় কাউন্সিলর সজল ঘোষ, এরা কালকে জানিয়েছিলেন যে আমাদের অভয়া বোনের বাবা মা আজকে সংবিধান দিবসে বিরোধী দলের বিধায়কদের কাছে মিলিত হতে চান এবং তাদের কথা তারা বলতে চান। কি বলবেন বাবা মাই বলবেন। আর আমাদের সঙ্গে মিট করার পরে আরেক বিরোধী দলের বিধায়ক আইএসএফ এর নৌশাদ ভাইয়ের সঙ্গেও মিট করার পর পরই আমরা তাদের আছি। আমরা অত্যন্ত কৃতজ্ঞ যে আপনি আমাদের কাছে প্রধান বিরোধী দলের সরকারি পক্ষে আপনি এসেছেন, এমন একটা দিনে এসেছেন যেদিন ডক্টর বাবা সাহেব আম্বেদকর সংবিধান উনিশশো উনপঞ্চাশ সালে আজকের দিনে তিনি এই সংবিধান স্বীকৃতি পেয়েছিলেন। এই সংবিধানে যে সরকার হবে, যেহেতু law and order state subject, police সংবিধান অনুযায়ী রাজ্যের হাতে, আর দেশ রক্ষার জন্য আর্মি ভারত সরকারের হাতে, সুরক্ষা দেওয়ার কাজটা সংবিধান দিয়ে গেছে রাজ্যের সরকারের উপরে। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি পুলিশ মন্ত্রীও বটে। তা আমরা আপনার বক্তব্য শুনবো এবং এর আগেও আপনি আমাকে ডেকে পাঠিয়েছিলেন, বলেছেন আপনি ডাক্তার বোন বলেছেন, বোনের বিচারের জন্য আপনার যা করার করবেন। আমার লিমিটেশন আছে, সীমাবদ্ধতা আছে, যেহেতু সুপ্রিম কোর্টের হস্তক্ষেপ হয়েছে, সুপ্রিম কোর্টে কেউ যায়নি, সুপ্রিম কোর্ট নিজে নিয়েই ব্যাপারটা অনেকটাই কার্যত ঝুলিয়ে দিয়েছে। তা আমাদের কাছেও একটা পীড়াদায়ক, কারণ সংবিধানের আরেকটা বড় স্তম্ভ হচ্ছে জুডিশিয়ারি। তা যাই হোক, সেখানে লড়াই চলছে, চলবে। রাস্তার লড়াইও আগের মতো ধারাবাহিকতা না থাকলেও কেউ ভুলেও যায়নি, হারিয়েও যায়নি। আমরা আমাদের পক্ষ থেকে কথা দিচ্ছি বিচারের জন্য শান্তিপূর্ণভাবে সংবিধান মেনে, আইন মেনে, গণতন্ত্র মেনে আমরা বিধানসভার ভিতরে এবং বাইরে রাজনৈতিক উদ্দেশ্য এবং স্বার্থ ছাড়াই আমরা প্রধান বিরোধী দলের সমস্ত বিধায়ক অঙ্গীকারবদ্ধ যে অভয়ার আমাদের ডাক্তার বোনের বিচার অতি দ্রুত যেন হয় এবং দৃষ্টান্তমূলক হয়, এবং আপনারা যাতে খুশি তো হতে পারবেন না, আপনারা যাতে বিচার দেখে শাস্তি দেখে তৃপ্ত হন, এটাই আমাদের সকলের কথা এবং অঙ্গীকার। তাই তো আমরা শপথ নিচ্ছি।
চার্জশিট যদি আমাদের কোনো রকম পছন্দ না হয়, মানে ঢিলা ঢালা চার্জশিট একটা চলে আসে, তখন আমাদের তো বাধ্য হয়ে এর বিরুদ্ধে বিরোধিতা করতেই হবে।
বলছি একটা লাস্ট কোয়েশ্চেন আছে যে এই যে কিছুদিন আগে যে ছটা জায়গায় বাই ইলেকশন হলো, তার যে সেই রেজাল্টের পর যেটা, না আমি বলছি এটা নিয়ে রুলিং পার্টির কিছু সাপোর্টার তারা বিভিন্নভাবে আর্জি করে করে পোস্টার দিচ্ছে।
এটা নিয়ে আমরা এটা নিয়ে আমরা কিছু বলবো না। এটা তাদের তাদের ব্যাপার, এটা করতেই পারে, তাদের সেটা তাদের ব্যাপার, তাদের মানসিকতা, তাদের মানসিকতার ব্যাপার, সেটা নিয়ে আমরা কোনো মন্তব্য করি না।
ডাক্তারদের মুভমেন্টকে যেভাবে দেখা।
বলছি আগামী দশ তারিখ
আমাদের সঙ্গে রাজনীতির কোনো সম্পর্ক নেই, এখানেও যে আমরা এসেছি কোনো রাজনীতির সম্পর্ক নেই এবং বৃহৎ ইয়েটা পাবো, সাপোর্ট পাবো, সেজন্যই আমরা এসেছি।
ঠিক আছে।
আমার মেয়ে সরকারি প্রতিষ্ঠানে খুন হয়েছে এবং পুলিশ প্রশাসন যেভাবে আমাদের সঙ্গে ব্যবহার করেছে সেদিন, আমরা মেয়ে হারানোর যন্ত্রণা থেকে বেশি কষ্ট সেদিন পুলিশের যে পেয়েছিলাম,
পুলিশ প্রশাসনের কাছ থেকে আমরা পেয়েছিলাম, তারই বিরোধিতায় আমরা এসেছিলাম।
মানে ওই ওই দিনটা যেন কোনো বাবা মামার আর দেখতে না হয়। আমরা শুধু সব হারিয়ে ফেলেছি, শুধু বেঁচে আছি মেয়ের বিচারের অপেক্ষায়। আমাদের জীবনটা সেই দিনই থেমে গেছে, কারণ আমার মেয়ের স্বপ্নটা শেষ হয়ে গেছে, তার চোখ দিয়ে রক্ত বেরিয়েছে। আমি চাই সমস্ত দেশের এবং সমস্ত পৃথিবীর জনগণ যেন আমার পাশে থাকেন এই আন্দোলনে।
বলছি সাপ্লিমেন্টারি চার্জশিট দেখার পর কি এবার আপনারাও পথে নামবেন?
যদি আমাদের স্যাটিসফাইড না হয় তখন আমাদের বাধ্য হয়ে আন্দোলন করতে হবে।
একদম, যদি আমাদের দেখি যে ঢিলাঢালা হয় চার্জশিট, কোনো আন্দোলন হয়ে
আন্দোলনই একমাত্র রাস্তা সঠিক বিচার কেড়ে আনার,
মানে ন্যায় বিচার এমনি হয় না আন্দোলন ছাড়া এ রাজ্যে,
সেটাই তো দেখতে পাচ্ছি।
চলো।
মানুষের সেবা করার জন্য সেদিন রাত্রে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting A I C T E recognized and university affiliated M B A Engineering and Polytechnic program. Padmasri Doctor K L Chopra, ex-director of I I T Kharagpur, and faculties from I I M, I I T, N I T, Calcutta and Jadavpur University are teaching. twenty acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with fifty companies for best training and placement. For detail, visit B B I T.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।